মহামিছিল।
অনুমতি লাগবে না, জোর করে আমরা আছি।
অনশন মঞ্চে আমরা দেখলাম প্রথমে
মেয়দের যেন না রাখে, কাশ্মীর মাঙ্গে আজাদি, এ কথা শুনবো না, তার জন্য জীবন দিতে রাজি।
আমরা দেখলাম অনশন মঞ্চে প্রথমে বায়ো টয়লেটে বাধা, গতকালকে চৌকি পাততে বাধা, আজকে সকালে জল।
জ্যোতি বসু যা করেছিলেন, জ্যোতিবাবুর সময় সিপিএম গিয়েছিল, এরাও ঠিক একইভাবে অত্যাচার। সিপিএম আর তৃণমূল দুজনই এক, কয়েনের এপিঠ আছে।
জয়নগর নিয়ে কি বলবেন? ওরা বলছেন 1000 টাকা চাই না, মেয়েকে ফেরত দিন।
একদম সঠিক কথা। ঝাঁটা ধরুন, ব্লিচিং ফিনাইল দিয়ে সাফ করুন। মমতাকে প্রাক্তন না করলে আমাদের কোনো মেয়ে, দিদি, মা, বোন কেউ সুরক্ষিত না। সব জায়গায় ধর্ষকরা তৃণমূলের লোক, সব জায়গায়।
58 দিনের মাথায় গতকালকে চার্জশিট দিল, কিন্তু বলা হচ্ছে যে একজনই দায়ী আপাতত।
দেখুন, তিনটে পার্ট আছে, একটা ধর্ষণ খুন, আরেকটা প্রমাণ লোপাট, আরেকটা আরজি করের আর্থিক দুর্নীতি। 60 দিনের মধ্যে প্রাইমারি চার্জশিট না দিলে সঞ্জয় রায় বেল পেয়ে যাবে। এরপরে অনেকগুলো চার্জশিট হবে, সাপ্লিমেন্টারি চার্জশিট হবে। তিনটে পার্টে সিবিআই কাজ করছে। সিবিআইকে দেওয়া হয়েছে 5 দিন পরে, এবং ধর্ষণের যা প্রমাণ সেগুলো লোপাট করেই সিবিআইয়ের হাতে কেসটা দেওয়া হয়েছে। কিন্তু CBI is doing nicely, Supreme Court monitoring করছে। আমরা সিবিআইয়ের উপর ভরসা রাখি। যদি ধর্ষণের মামলাতে তারা যদি মনে না করেন আর কেউ জড়িত নয়, তারা ঠিক করবেন। কিন্তু প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাট এবং ধর্ষকদের বাঁচানোর যে চেষ্টা, ন্যায় বিচার থেকে বঞ্চিত করার যে চেষ্টা mamata banerjee, বিনীত গোয়েল, সন্দীপ ঘোষরা করেছেন, এর বিরুদ্ধে সিবিআই যেন কড়া ব্যবস্থা নেয়, এটাই আমাদের দাবি।
শুনবে, আজকে পঞ্চমী, আজ থেকে তিলোত্তমার মা বাবারা তারা অবস্থানে বসছেন আবার দশমী পর্যন্ত বাড়ির সামনে।
অত্যন্ত সঠিক সিদ্ধান্ত, সবাইকে আহ্বান করেছেন, আমিও সুযোগ পেলে যাব।
চা শ্রমিকদের বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী বারংবার বলেন, কিন্তু দেখা গেল পাশের রাজ্য 20% বোনাস দিলেন।
বিজেপি সরকার এলে করবে, চা শ্রমিকদেরকে মালিকানা দেবো, পাট্টা, আর 1 লাখ 20-র বাড়ি দেবো না, 5 লাখ টাকার বাড়ি দেবো। আর বন্ধ চা বাগান খুলবো,
হিঙ্গলগঞ্জে গেরুয়া কাপড়ের মণ্ডপ করা, তাকে পুজোর পারমিশন দেওয়া হলো হিঙ্গলগঞ্জে।
জোর করে পুজো করবে, পুজো করার কারো অনুমতি লাগে না। এটার নাম হিন্দুস্তান। দ্বিজাতি তত্ত্বে ভাগ হয়েছিল, মোহাম্মদ আলী জিন্না ভাগ করেছিল ওদিকে ইসলাম মুসলিমদের জন্য, আর ভারতীয় বা হিন্দুদের জন্য ভারত। ভারতবর্ষে হিন্দুদের পূজা করার জন্য কারো অনুমতি লাগবে না।